মা ডাক দিয়া বলতেছে, ও আমার চাচা, আমি আজকে এই ময়দানের মধ্যে আসলাম বিরাট বড় একটা প্রতিশ্রুতি নিয়ে। আমার মাকে আমি কথা দিয়ে আসছি, আমার রাসূলুল্লাহরে ওই আবু জাহেল কষ্ট দেয়, যতক্ষণ পর্যন্ত আবু জাহেল রে খতম না করতে পারি ততক্ষণ পর্যন্ত আমার মায়ের কোলে আমি ফিরা যাইতাম না। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন। কথা বলুন ঠিক কিনা? রাসূল বিনে কেউ কবরে আপন আছে? আরেকটু আওয়াজ করে বলুন, কেউ আপন আছে? আমার রাসূল ছাড়া কেউ আপন হতে পারে? তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূল লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল। ওরে আমরা বাঁচার চেয়ে মরণ ভালো যদি গো তোমায় নাহি পাই নবী গো, যদি তোমায় নাহি পাই আমরা কেহ নাই, নবী তুমি বিনে এই জগতে ভবে আপন। হায় হায় কায়ার দেহ মায়া বাড়ি, তোমাদেরকে যুদ্ধের ময়দানের মধ্যে নেওয়া হবে না, তোমরা তো ছোট। ছোট ভাইটা ডাক দিয়া বলতেছে, ও চাচা, পাশের একজন সাহাবীকে ডাক দিয়া বলতেছে, ও চাচা, আজকে আপনার কাছে আমি একটা সহযোগিতা চাই। কই কি সহযোগিতা? কই চাচা আপনি কোনো বেয়াদবি নিয়েন না, আপনি যে বসে আছেন আপনার উপরে আমি একটু দাঁড়াইতে চাই। কই কারণ কি? আমার রাসূলুল্লাহ বলতেছে আমরা নাকি ছোট, তাহলে আমি রাসূলুল্লাহরে বুঝাইতে চাই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ছোট নয়, ছোট নয়, আমিও তো আপনার সাথে যুদ্ধের ময়দানের মধ্যে যাইবো, আমি ছোট নয়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাকে আ দেখেন আমি কত বড়, আমি ইয়া রাসূলুল্লাহ আপনার সব সাহাবীদের চাইতে বড়। সাহাবী বুঝতে পারলেন তিনার মনের মধ্যে কত রাসূলুল্লাহর প্রেম। ওই সাহাবী ডাক দিয়া বলতেছে, মুআজ রে, তুমি যুদ্ধের ময়দানের মধ্যে যেতে হবে না। কয় ও চাচা, আপনি আর আমারে নিষেধ কইরেন না, বুঝছি আপনি আমারে সহযোগিতা করবেন না। বড় ভাইটারে ডাক দিয়া বলতেছে, রে বড় ভাই, ও মাস, তোমার কাঁধের মধ্যে আমি দাঁড়াইব, আমরা দুইজন মিলে একজন হইয়া সাহাবীদের চাইতে আর উপরে উঠবো। ওইটা আমার রাসূলুল্লাহকে বলবো, ইয়া রাসূলুল্লাহ তাকে দেখেন আমি কত বড় হয়ে গেলাম। মুআজ ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, তাকে দেখেন আমরা দুই ভাই মিলে আপনার সাহাবীদের চাইতে আরো লম্বা হয়ে গেলাম। আমার রাসূলুল্লাহ বলতেছে, ও মাস, ও মুআজ, বুঝতে পারলাম তোমরা মানুষগুলা ছোট হইতে পারো, কিন্তু তোমার অন্তরের মধ্যে আমি রাসূলুল্লাহর প্রেমটা অনেক বড়। বলুন না সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, হযরতে মুআজ ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার সাথে কত বড় বড় সাহাবীরা যুদ্ধের মধ্যে যায়, আমি যাইতে পারি না, আমার তো বাবা নাই, আমার বাবা তো আপনার সাথে যুদ্ধে যাইতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার সাথে যুদ্ধের মধ্যে যাইতে চাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আবু জাহেল কাফেরটা আপনারে কত কষ্ট দেয়, আপনার কষ্ট দেখা আমার অন্তরের মধ্যে অনেক আশা জাগে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আরজ, আমি আপনার সাথে যুদ্ধের মধ্যে যাইয়া ওই আবু জাহেলের মাথাটাকে কর্তন করতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখেন একটা ছোট বাচ্চা, তার মনের আরজটা কেমন, নবী প্রেমটা কেমন দেখেন। ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই আবু জাহেল আপনার এত কষ্ট দিতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার অন্তরের মধ্যে আর সহ্য হয় না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে যুদ্ধে যাইতে চাই, আমি আবু জাহেলের মাথাটাকে কর্তন করতে চাই। বলুন না আল্লাহু আকবার। ছোট হলেও প্রেমটা অনেক বড়।
মুআজ ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনি আমারে কথা দেন, আপনার সাথে আপনি আমারে যুদ্ধের ময়দানের মধ্যে নিবেননি। আমার রাসূলুল্লাহ বলতেছে, মুআজ, ও মুআজ, আমি তাকে দেখলাম তোমাদের শরীরগুলা ছোট হইতে পারে, কিন্তু তোমাদের ঈমানি চেতনাটা অনেক বড়। আসো আজকে আমাদের সাথে তুমি যুদ্ধের মধ্যে যাইবা। দুনো ভাই খুশি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, খুশির আর কোনো সীমা রইল না। যখন যুদ্ধের ময়দানের মধ্যে গেলেন, এক একজন করে যুদ্ধের ময়দানের মধ্যে গিয়া শহীদ হয়ে যাইতেছে। দুইটা ভাই এক কর্নারের মধ্যে দাঁড়িয়ে আছে। সাহাবী একজন ডাক দিয়া আইসা বলতেছে, ও মাজ মুয়াজ, তোমরা এখানের মধ্যে কেন দাঁড়ায় আছো? তোমরা না যুদ্ধ করতে আসছিলা? কয়, চাচা গো, যুদ্ধ তো করতে আসলাম, কিন্তু আমরা একটা টার্গেট নিয়ে আসি। কি টার্গেট নিয়ে আসো? কই, ফেতি ফুতিটিরে মাইরা লাভ নাই, ওই যে সব চাইতে একটা বড় নাম শুনলাম আবু জাহেল, সে নাকি কাফেরদের সর্দার। ও চাচা, আজকের এই ময়দানের মধ্যে আমারে দেখা দেন ওই আবু জাহেলটা কোনটা? শুধু নাম শুনলাম আমার রাসূলুল্লাহরে নাকি কত কষ্ট দিল। ও চাচা, আমারে দেখা দেন আবু জাহেলটা কি? তিনি হতভম্ব হয়ে রইলেন, আরে কয় কি, আমরা এত সাহাবী কেউ সাহস করতেছি না আবু জাহেলের সামনে যাওয়ার লাইগা, আর সামান্য মাছ মাছ এরা নাকি টার্গেট নিয়ে বসে আছে আবু জাহেলরে খতম করে দিব। বলুন না সুবহানাল্লাহ। নবীর প্রেম থাকলে তার গায়ের মধ্যে শক্তি থাকতে হয় না, কারণ আল্লাহু আকবার ধ্বনি দিয়ে বাবা শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাংলার জমিনের মধ্যে গৌর গোবিন্দর ওই বিল্ডিংকে মাটির মধ্যে দাবাইয়ে দিছে। কথা বলুন ঠিক কিনা? তো তাদের এই আল্লাহু আকবার ধ্বনি কত আওয়াজ, কত বিকট, একবার চিন্তা করে দেখেন। ঈমানের চেতনায় গর্জন দিয়ে যদি একবার আল্লাহু আকবার বলতে পারেন, কাফেরদের অন্তর ঠাস ঠাস করে ছিঁড়ে যায়। কথা বলুন ঠিক কিনা? কিছুদিন আগে আমাদের ভারতের মধ্যেই তাকিয়ে দেখেন না, বাবরি মসজিদ ভাঙার জন্য কত কিছু করছে, কিন্তু মুসলমান আল্লাহু আকবার ধ্বনি দিয়া যখন সামনের দিকে অগ্রসর হয়েছে, সব মুশরিক বেঈমান ফালাইছে। কথা বলুন ঠিক কিনা? বাবারা আমার, বন্ধুরা আমার, মা জাগিয়া বলতেছে, ও আমার চাচা, আমি আজকে এই ময়দানের মধ্যে আসলাম বিরাট বড় একটা প্রতিশ্রুতি নিয়ে। আমার মাকে আমি কথা দিয়ে আসছি, আমার রাসূলুল্লাহরে ওই আবু জাহেল কষ্ট দেয়, যতক্ষণ পর্যন্ত আবু জাহেল রে খতম না করতে পারি ততক্ষণ পর্যন্ত আমার মায়ের কোলে আমি ফিরা যাইতাম না। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন। কথা বলুন ঠিক কিনা? রাসূল বিনে কেউ কবরে আপন আছে? আরেকটু আওয়াজ করে বলুন, কেউ আপন আছে? আমার রাসূল ছাড়া কেউ আপন হতে পারে? তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূল লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল। ওরে আপনার বাঁচার চেয়ে মরণ ভালো যদি গো তোমায় নাহি পাই নবী গো, যদি তোমায় নাহি পাই আমরা কেহ নাই, নবী তুমি বিনে এই জগতে ভবে আপন। হায় হায় কায়ার দেহ মায়া বাড়ি, হায় হায় কায়ার দেহ মায়া বাড়ি, আমরার মনে রে না যাইতে পারি গো। হায় হায় কায়ার দেহ মায়া বাড়ি, আমার মনে রে না বুঝাইতে পারি গো। ওই আমার যাই ছিল তোমায় দিলাম, আমার বলতে কিছু নাই কন্যা, যাই ছিল সবই দিলাম, কিছু বলতে আমার নাই আমার। দয়াল নবী তুমি বিনে এই জগতে নবী, নবী বিনে ভাই কেউ আপন, নবী বিনে কেউ আপন আছে? মা বাবা আত্মীয় স্বজন সব আপনার পর। দমটা বন্ধ হইতে দেরি, নিঃশ্বাসটা বন্ধ হইতে দেরি, কেউ আপনার আর সাথে যাবে? ওই কবরের সঙ্গী সাথী কেউ? কিন্তু একজন আমার রাসূলুল্লাহ। ওই যে আমি প্রথমে বলছিলাম কবরের মধ্যে যাইতে হলে কয়টা বিষয় দরকার? কয়টা? কয়টাও? দুইটা। কয়টা? দুইটা বিষয়, একটা হচ্ছে ঈমান, আরেকটা হলো আমল। তো ঈমানটা কি? ঈমানটা হলো আমার দয়াল নবী, মায়ার নবী, যে প্রথমে যে এই হাদিসে কারিমাটা আমি তেলাওয়াত করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনার স্ত্রী, পুত্র, সন্তান, সন্ততি সকল মানুষের চাইতে, সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমার রাসূলকে মহব্বত না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে। এই জন্য বাবা, দুনিয়ার জমিনের মধ্যে ঈমান নামক দৌলতটা হচ্ছে সব চাইতে বড় দৌলত। এবার আসেন দুই নম্বরে হচ্ছে আমল। কি? এবার কবরের মধ্যে আপনারা কয়টা প্রশ্ন করব কোনছে? হ্যাঁ, এত আস্তে কইলেন, সন্দেহ আছে? কয়টা? কয়টা? সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ যখন প্রস্রাব করতেন, এমনিও তো মাটির মধ্যে, আমার রাসূলুল্লাহ যখন ভিজা মাটির মধ্যে প্রস্রাব করতেন, ওই মাটিও আমার রাসূলুল্লাহ প্রস্রাব মোবারক পান করে নিতে বলি সুবহানাল্লাহ। এবার দেখেন আমার রাসূলুল্লাহর কেমন মুজিজা, যে রাসূলুল্লাহর ঘাম মোবারক বেয়ে বেয়ে পড়ে আর সাহাবারা শিশির মধ্যে কইরা নিয়া তিনারা তিনার গায়ের মধ্যে মাখে। ওই যে রহমতে আলম নবী নূরে মুজাসসাম সাহাবারা, আরেকটু আওয়াজ করে বলুন। ওরে শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। মারহাবা কইতেন না? ওরে শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, আরো শুনবানি, শুনতে চা শুনতে চাই কি চাই না? আওয়াজ করে বলুন, চাই কি চাই না? ওরে আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। ওই যে প্রথমে বলেছিলাম যে জান্নাতের গেটে আমার দয়াল নবীর নাম, তাহলে যেখানে আমার আল্লাহর স্মরণ ওইখানে আমার নবীর স্মরণ। কথা বলুন ঠিক কিনা? যেখানে নারী তাকবীর ওইখানে নারী রিসালাত, যেখানে তাওহীদের স্লোগান সেইখানে রিসালাতের স্লোগান। কারণ আমার আল্লাহ যেখানে আমার রাসূলও সেইখানে। আমার রাসূল বলে আনা মিরাতুল্লাহ, আমি হচ্ছে আল্লাহ দেখার আয়না। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আয়নার মধ্যে দাঁড়াইলে কে কারে দেখে? কোনছে নিজের চেহারা দিয়ে নিজের দেয়া যায়। তাহলে ওই কথাটা আর বেশি একটা ভাঙতে গেলাম না, কারণ হাকিকত বহুত দূরে। শরীয়তের মোল্লার হাকিকতের ওয়াজ করলে মায়ের ছাড়ার কপালে কিছু জুটতো না। নবী হলেন ইসলাম, ওই নবীরে আমরা গ্রহণ করে মুসলমান। কারণ আল্লাহ মানা নবী মানা, নবী মানলেই আল্লাহ মানা হয়। কোরআন মানা শুধু ইসলাম না, কারণ কোরআন কোরআন করলেই শুধু হইতো না, আমার রাসূলুল্লাহ হচ্ছেন জিন্দা কোরআন। বলুন না সুবহানাল্লাহ। পড়িলে পাতারি কোরআন তারি কি গো আলেম বলে, নিজে কোরআন না হইলে কোরআনে কি কথা বলে। নিজের এই কোরআনের রঙে রাঙ্গাইতে হতে হবে, নিজেকে আমার রাসূলুল্লাহ রঙে রাঙ্গাইতে হবে। তাহলে দেখবেন এমন কোরআন, কত কোরআন আপনি হয়ে যাবেন। কারণ প্রত্যেকটা হাফেজ সাহেবদের অন্তরের মধ্যে কোরআন আছে না? তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হাফেজ সাহেবদের কোরআন এই সিনার মধ্যে, হাফেজ সাহেবদের সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটারে ফিট করে দিলেন। তো এত কিছু কইরা লাভ নাই। কোরআন যেহেতু আমাদের কি জিজ্ঞাসা করবে না কবরের মধ্যে গেলে আল্লাহরে মানছুনি ইতানি হিতানি, শুধু প্রশ্নটা করবে তোমার রব কি, তোমার দিন কি, তোমার নবী কি, তুমি কেমন ভাবে মানছো, ওই প্রশ্নগুলা করা হবে। কিন্তু নামাজের কোনো প্রশ্ন করা হবে, হজের কোনো প্রশ্ন করা হবে? কারণ ওই তিনটার মধ্যে সবগুলা বিদ্যমান। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। সামনের দিকে যাইতাম নি, যাওন লাগে। আমার বাবারা, হযরতে মাযার মুআজ দুই ভাই ডাক দিয়া বলতেছে, চাচা, ও চাচা, মায়ের কাছে জবান দিয়ে আসলাম, মা যুদ্ধের ময়দানের মধ্যে যাইতেছি, কিন্তু দোয়া করবা যেহেতু আমার রাসূলকে যেই আবু জাহেল কষ্ট দেয়, ওই আবু জাহেলের এই গর্দান যেহেতু আমি কর্তন করতে পারি। মা দোয়া করে দিলেন, বাজার যা, তোরে আল্লাহর পথে আমি ছেড়ে দিলাম, আল্লাহর রাস্তায় তোদেরকে আমি দান করে দিলাম, সমস্যা নাই। যদিও ওই আবু জাহেলের গলা না কাটতে পারস, তারপরেও বাড়ির মধ্যে ফিরে আসবি না, শহীদ হইয়া শহীদের মা হিসাবে আমারে মর্যাদা দিবি। বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য বাবারা আমার, আজকে শহীদ আমরা হতে চাই না, যুদ্ধের ময়দানের মধ্যে আমরা যাইতে চাই না। আমার রাসূলুল্লাহ আমাদেরকে গাজওয়ায়ে হিন্দ নামক একটা জায়গার কথা বললেন। হিন্দুস্তানের মধ্যে হতে আমাদের একটা যুদ্ধ বিদ্রুপ শুরু হবে, ওই জায়গা থেকে দ্বীনের আবার পূর্ণ প্রচার হবে, ওই জায়গা থেকে আবার দ্বীনের জন্য একটা যুদ্ধ হবে। গাজওয়ায়ে হিন্দ এমন একটা অবস্থান হবে যে এই হিন্দুস্তানের মধ্যে যে অবস্থানটা এখন চলতেছে, এই অবস্থান আমরা যুদ্ধ করতে হইতে পারে সামনে। কারণ অনেক মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করে যে এখনো গাজওয়ায়ে হিন্দটা এখনো হয় নাই, সামনে আসতেছে। গাজওয়ায়ে হিন্দের পরে দেখবেন হযরত মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যাবর্তন করবেন, বলুন না সুবহানাল্লাহ। আবার ইসলাম পুনরায় কায়েম হবে। কিন্তু এখন দেখেন বাংলাদেশের মধ্যে নয়, পুরো পৃথিবীর মধ্যে ইসলামের একটা হাহাকার চলতেছে, কেউ ইসলামকে মানতে রাজি নয়। ওই যে গাজওয়ায়ে হিন্দের পরে আবার পুনরায় ইসলামটাকে কায়েম করবেন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, মা পাঠিয়ে দিলেন, যা মাছ বাড়ির মধ্যে ততক্ষণ ফিরবি না। ওগো মা, কতক্ষণ ফিরবো না? মাছকে মা দর কইরা পাঠাই দিলেন, যা যদি ওই আবু জাহেলের গলা আমার কাছে তুই আইনা না দিতে পারস তাহলে আর বাড়ির মধ্যে ফিরবি না, ফিরবি তো ফিরবি শহীদ হইয়া ফিরবি, এর আগে আর বাড়ির মধ্যে আসবি না। বলুন না সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, মা হাজার মুয়াজ ডাক দিয়া বলতেছে, ও চাচা, যুদ্ধের ময়দানের মধ্যে তাকায় দেখলাম সবাই যুদ্ধ করতেছে, কিন্তু আমরা নরমাল কাউরে খুঁজতেছি না। চাচা, যেই আবু জাহেল আমার নবীরে কষ্ট দিছে, ওই আবু জাহেলটা কোন দিকে দেখা দেন? তিনি বলতেছে, রে মাস, তাকায়া দেখ, সব চাইতে উঁচার মধ্যে একটা কল্লা দেখা যায়, ওই যে ঘোড়ার মধ্যে কল্লাটা দেখা যায়, ওইটাই হলো আবু জাহেল। ও মাস, আবু জাহেল রে তুই কিভাবে মরবি? কয় চাচা আপনি টেনশন নিয়েন না, যান আপনি যুদ্ধের ময়দানের মধ্যে যান। কয় না, আমি কেমনে যাবো? রাসূলুল্লাহ না ভাগ ভাগ করে দিলেন, আমার সাথে তোদের দুই ভাইকে দিছি, কি যুদ্ধ করবো আমি তোদের কি নিয়া? ডানের মধ্যে তাকাইলে আমি পাই না শূন্য, বামের মধ্যে তাকাইলে দেখি নিচের ফাইল শূন্য। কারে নিয়া যুদ্ধ করবো? ছোট ছোট তোরা, কাদেরকে নিয়া যুদ্ধ করবো? যুদ্ধের একটা অবস্থান হবে কি জানেন? আপনার পার্শ্ববর্তী যারা থাকবে তাদেরকে আপনি বাঁচাইতে হবে এবং আপনি নিজেকে সেভ করতে হবে। আপনার সাথে যারা থাকবে তাদেরকেও আপনি বাঁচাইতে হবে। যুদ্ধের একটা নিয়ম আছে। তো তিনি ডাক দিয়া বলতেছে, রে মা, ও মাস, ডান দিকে তাকাইলে দেখি কেউ নাই, বাম দিকে তাকাইলে দেখি কেউ নাই, নিচের দিকে তাকাইলে দেখি তোরা দুই ভাই, কারে নিয়ে আমি যুদ্ধ করবো? কই কাজ চাচা আপনি টেনশন কইরেন না, সামনের দিকে আগান, পিছন দিকে আমরা দুই ভাই আছি। হযরতে মুআজ ছোট ভাইটা ডাক দিয়া বলতেছে, রে মাস, বড় ভাই সামনের দিকে যাও। সামনের দিকে যাইতেছে, সামনের দিকে যাইতে যাইতে আবু জাহেল ওই ছোট্ট ছোট্ট বাচ্চা দেখছে তো, তাদেরকে তো তো একটা তোয়াক্কা করে নাই, কি করবে এরা, গনার ভিতরে ধরি না। আমরা এলাকার মধ্যে দেখবেন গনার ভিতরে যেটি না ধরেন এটি কিন্তু বড় বড় প্রকৃত মানুষ হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? বাবারা আমার, বন্ধুরা আমার, মাছ ডাক দিয়া বলতেছে, ও চাচা সামনের দিকে আগান। সামনের দিকে যখন আগাইতেছে, হঠাৎ করে বড় ভাইটা ওই আবু জাহেলের গোড়ার পায়ের মধ্যে একটা কোপ মারছে। বলুন না সুবহানাল্লাহ। গোড়ার মধ্যে কোপ মারতে মারতে আবু জাহেলের গোড়ার একটা পাও সামনের দিকে ফইরা গেছে। আবু জাহেল এমনি অভুক্ত হয়ে গেছে। আবু জাহেল যখন অভুক্ত হয়ে গেছে, ছোট ভাইটা বড় ভাইয়ের উপরে চলে আসছে, উপরের মধ্যে লাফ দিয়া তিনার কাঁধের মধ্যে উইটা গেছে। হযরত মাআজের কাঁধের মধ্যে মুআজ উইটা গেছে। কই বাইরে লড়িস না, তুই তো মাত্র গোড়াটারে শেষ করলি, আমি ওই আবু জাহিল্লা কাফেরটারে শেষ করে লই। বলুন না সুবহানাল্লাহ। মুআজ ডাক দিয়া বলতেছে, বাইরে উপরের মধ্যে উইটা রইলি, কাজ শেষ হইছে নি? কয় ভাই তাকে দেখো উপরের ফাইল, উপরের ফাইল তাকে দেখে গোড়ার মধ্যে কেউ নাই। হায়রে কই গেল কে গেল? নিচের দিকে তাকায় দেখতেছে আবু জাহেলের মাথা একদিকে আর দেখো আরেক দিকে। বলুন না সুবহানাল্লাহ। মাছ ডাক দিয়া বলতেছে, ভাই কাম সেরা হইছে, লো আর যুদ্ধের মধ্যে না তখন লাগতো না, যুদ্ধ শেষ। কই কেমনে বুঝলি যুদ্ধ শেষ? কই নেতায় তো শেষ, আর খেতা ডিরে কিটা করা, খেতা তো এমনি গাও দিয়া লাগবে। কই নেতায় তো শেষ। তো সব চাইয়া দেখতেছে কি তারে আমরা নেতা গো নেতা গো, চাইয়া নেতারে টয়া পায় না। তো সাহাবি ওই যে তিনার সাথে যে সাহাবিটা ছিল বড় সাহাবিটা, তিনি ডাক দিয়া বলতেছে, ও যুদ্ধ শেষ, আজ আর যুদ্ধ করো না তোমাকে, কে রে যুদ্ধ শেষ কে রে? ও চাইয়া দেও তোমরা নেতারে তো খেতা করে লইছে, আমরা মুআজে। বলুন না সুবহানাল্লাহ। এতটুকু বাচ্চা ওই কি কও, চাইয়া দেহে মুআজ ওই কল্লাটারে লইয়া দৌড়তাছে, ইয়া রাসূলুল্লাহ শেষ করে লইছি তো, ইয়া রাসূলুল্লাহ আমি মেরে লইছি। রাসূলুল্লাহ আপনারা কইলেন আমি নানি ছোট মানুষ, আমার দিয়া নাকি হইতো না, আপনারা আমারে যুদ্ধের ময়দানের মধ্যে আনতেন না। ইয়া রাসূলুল্লাহ দেখেন না এটা কার মাথা?
আবু জাহেলের মাথা। কই করছো কি? আরে মুয়াজ, করছো কি করছো কি? আমার কোন সাহাবী পারে নাই, তার সামনে যাইতে সব সাহাবী ভয় পাইছে। মুয়াজ, তোমরা দুই ভাই মিলে এই আবু জাহেলকে ধ্বংস করে দিলা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু জাহেলের ধ্বংসটা কিভাবে হয়েছে এবার দেখেন। ফেরাউন, নমরুদ, পৃথিবীর মধ্যে যত যত বড় ব্যক্তি ছিল তাদের ধ্বংসটা আল্লাহ একদম নরম ভাবে রাখছে। নমরুদরে কি কিভাবে মারছে? পানির মধ্যে না, নমরুদরে মশা দিয়া মারছে আল্লাহ। মশা একটা কানের মধ্যে নাকের মধ্যে দিয়া ঢুকছে, এটা শুধু মাথার মধ্যে ভোঁ ভোঁ করে ওঠে, আর যত জোতা দিয়া ভিডা মারে এত মজা লাগে। তো এত একটা কর্মচারী রাখছে, জোতা দিয়া ঠাস করে ভিডা মারে, কইতাছে না আরেকটু জোরে দে। তো দুই একজন বাড়া করে যাও রাখছে, আর ভাল লাগতাছে না। একজনে আইয়া কয় যা কত ভিডাম, আর ফিরতে ফিরতে ভাল লাগে না, ঠাস করে এক ফিডা দিছে, এক ফিডা তার মাথা পুরা ফাইটটা। হ্যাঁ, তারে মাথার ভিতরে মজক থাকানোর কথা, মজক কো মজক কো মজক তো আয়া পায় না। তা মজক তো আয়া ভাইব করতে, কারণ মশাই তো মজক খাইয়া এতদিন ওই ল্যাংড়া মশা, আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে মারছি। দুনিয়ার জমিনের মধ্যে কত তাকাব্বরি ব্যক্তি ছিল, আজকে তাকায় দেখো তারা কই, তারা আজকে নাই। কারণ কুল্লু নাফসিন যায়কাতুল, পৃথিবীর মধ্যে সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তো আমাকে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে কি হবে না? আরেকটু আওয়াজ করে বলুন নাও, আপনার আওয়াজে মনে হয় আমরা মরণ লাগতো না। মৃত্যুবরণ করতে হবে কি হবে না? কারা কারা মরতেন না দুই হাত তুলে দেখাই। তারা বলে মরতো না, মরতেন না। নবীর আশেক কখনো মরে না। আশেকের মতো যদি আশেক হইতে পারেন তাহলে কোনোদিন মরবেন না। কথা বলুন ঠিক কিনা? ও নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কন্যা নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে জোরে বলুন মারহাবা। আর একটু আওয়াজ করে বলুন মারহাবা। আমরা নবী প্রেম চাই কি চাই না? আর আওয়াজ করে বলুন, নবীর প্রেম দরকার আছে না নাই? কাদের কাদের দরকার আছে দুই হাত তুলে আল্লাহকে দেখাই। নারে তাকবীর, নারে রিসালাত। নবীর প্রেম আমাদের দরকার আছে না নাই? কেমনে নবীর আমরার মতো ফসা গলা মানুষ কইয়া, নবী কি আমার আপনার মতো মানুষ?
নবী হলেন তিনি, আরশ মুআল্লায় যে গেলেন যিনি। কথা বলুন ঠিক কিনা? কেউ আমার আল্লাহর আরশের মধ্যে যাইতে পারে না। আর আমার রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু আপনি কেন এত দূরে থাকবেন? ও বন্ধু আসেন না, আপনার জুতা মোবারক খোলার দরকার নাই, আপনার জুতা মোবারকের বালু মোবারক পাইয়া আমার আরশ ধন্য হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। একজনের ঘরে আরেকজন দাওয়াত খাইতে গেলে আমরা কি করি? জুতাটি খুললা তারপরে ভিতরে প্রবেশ করি। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ বলতেছে, হাবিব আপনার আমি মেরাজ আনলাম, বন্ধু আমার ভাল লাগে না, আর দূরের থেকে দেখতে আপনার ভাল লাগে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনারে না আমি এত মহব্বত করি, ইয়া রাসূলুল্লাহ আর দূরে থাকেন না, ইয়া রাসূলুল্লাহ আসেন না, সামনে আসেন, সামনে আসেন। আমার রাসূলুল্লাহ যখন ওই আরশের সামনে গেলেন, যখন আমার রাসূলুল্লাহ সব চাইতে আল্লাহর কাছে গেলেন, গিয়ে আমার রাসূলুল্লাহ চিন্তা করতেছেন ঢুকবেন কি ঢুকবেন না, জুতা মোবারক খুলবেন। আমার আল্লাহ কইতাছে সাবধান ইয়া রাসূলুল্লাহ নবী গো, জুতা মোবারক খোলা যাবে না, কারণ আমার আরশ আপনার এই জুতার ধুলি মোবারক পাইয়া ধন্য হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর আরশ যার ছোঁয়া পেতে চায় ওই নবীর সম্মান কি কম না বেশি? আরেকটু আওয়াজ করে বলুন। তো ওই সম্মানটা দিলেন কে? কি তো এত আস্তে কইলেন, আমরা কি কোনো সন্দেহ আছে? সম্মান দিয়েছেন কে? কারণ সম্মানের মালিক যিনি তিনি কে? সম্মান দিয়েছেন আল্লাহ। কিন্তু তারপরেও কিছু মোল্লা আমার রাসূলের সম্মান কমাইতে চায়। কথা বলুন ঠিক কিনা? তোমার মতো কত মোল্লা আইছে আর গেছে, কিন্তু আমার রাসূলের দুরূদ আজও পর্যন্ত বন্ধ হয়, কিয়ামত পর্যন্ত বন্ধ হবেও। সকলে বলুন মারহাবা।